বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি ক্যানিং মাছের আড়ত। এখানে প্রচুর মাছ কিন্তু এখানে নদীর মাছ এখানে আসে, বেশিরভাগই এখানে নদীর মাছ। এমনি মিঠে মাছ অনেকে আছে, তো নদীর মাছটা দেখছি বেশি এখানে, যেহেতু নদী লাগোয়া ক্যানিং, সেই canning station এর পাশেই এই মাছের আড়ত। রাত 3টে থেকে এই আড়ত সকাল 6টা পর্যন্ত হয়। তো এখানে প্রচুর মাছ এসে দেখতে পাচ্ছেন। এই দেখুন, আমরা সুন্দরবনে যাব, আজকের আমাদের লঞ্চ আছে সুন্দরবনে যাওয়ার জন্য। তো আমরা এই মাছ নিতে এসেছি, আপনাদের দেখাচ্ছি এই ক্যানিং মাছের যে আড়তটা, দেখলে বুঝতে পারবেন এখানে কতটা মাছ এখানে কিন্তু আসে। দেখুন,
500 টাকা কম হবে না। এই 500 হ্যাঁ।
আর এই হচ্ছে কি ইলিশ, ছোট ছোট ইলিশ যেহেতু। আর এই হচ্ছে ভেটকি।
কত দাম? ওটা বলছে।
700।
পাবদা, পাবদা।
520, 510, 510, 520, 520, 520, 520, 520, 520, 520, হ্যাঁ, 500, 520 টাকা দাম আছে, 520।
নেবে তুমি? ওই প্যাকেটটা নেই?
প্যাকেটে ফুল প্যাকেট আছে, ও 10 কেজির প্যাকেট। আরে ও রক্ত লাগবে।
এই হচ্ছে কি ইলিশ মাছ, 1200 টাকা করে বললো, লাস্টে 1000 টাকায় এসছে। এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন।
আটা লাগবে? ওটা আটা দিয়ে দে। এক পিস বার করুন।
ও কি চাইছে ওখানে দাও তো।